সুপ্রিয় শিক্ষার্থীরা, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটা সমস্যা আমি লিখে রেখেছি। আমি সমস্যাটা একটু পড়ে শোনাচ্ছি। বি একটা সেট যার সদস্য এ বি সি তিনটি, পি অফ বি মানে এভাবে ব্রেকেট দিয়ে যদি কোনো সেট লেখা হয় তাকে আমরা বুঝবো পাওয়ার সেট। পাওয়ার সেট নির্ণয় করো, পি অফ বি নির্ণয় করো মানে বি সেটের পাওয়ার সেট নির্ণয় করো। পাওয়ার সেটটা কি? বি সেটের সদস্যগুলো নিয়ে যতগুলো উপসেট তৈরি করা যায় সবগুলো সেট নিয়ে একটা সেট হলো পাওয়ার সেট। মানে বি সেটের সকল উপসেট নিয়ে তৈরি সেটটাই হলো বি সেটের পাওয়ার সেট। তো আমরা আজকে বি সেটের পাওয়ার সেটটা দেখব। তাহলে বি সেটে আছে হচ্ছে এ বি সি, তাহলে পাওয়ার অফ বিতে থাকবে বি সেটের উপসেটগুলো। সবার প্রথমে একটা আমরা উপসেট গঠন করলাম, সেটা হচ্ছে একটা সদস্য নিয়ে এ বি এবং সি। এবার আমরা উপসেট গঠন করলাম দুইটা সদস্য নিয়ে, এ এর সাথে বি আবার এ এর সাথে সি, তারপরে দিলাম বি এর সাথে সি। তারপরে গঠন করব তিনটা উপাদান নিয়ে এ বি সি। আর এবার সেট গঠন করব ফাঁকা সেট। আমরা জানি ফাঁকা সেটও কোনো সেটের উপসেট, এবং পি অফ বি যেহেতু একটা সেট, এজন্য সবগুলো সেটকে আবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা একটা সেটে পরিণত করব। এভাবে আমরা পাওয়ার সেট বের করতে পারি। এখন অঙ্কের দ্বিতীয় অংশে বলা আছে বি এর উপাদান সংখ্যা এন হলে পি অফ বি এর উপাদান সংখ্যা 2 to the power n এর সমান, এটা দেখাতে হবে। তো এই জন্য আমরা কি করব, প্রথমে আমরা বি এর উপাদান সংখ্যা লিখব। এখানে বি এর উপাদান সংখ্যা n equal to 1 2 3 3, এবং পি অফ বি এর উপাদান সংখ্যা এখানে দেখতে পাচ্ছি গুণে 1 2 3 4 5 6 7 8, এটা গুণে পাইলাম 8। 8কে আমরা অলওয়েজ লিখতে পারি 2 পাওয়ার 3, মানে 2কে তিনবার গুণ করলে 8 হয়। আর 2 লিখলাম, এই 3-র মানটা আমরা n এর সমান, তো n এর পরিবর্তে আমরা 2 3-র পরিবর্তে আমরা n বসাই দিলাম। তাহলে আমাদের এই পি অফ বি এর উপাদান সংখ্যা 2 to the power n এর সমান হয়ে গেল। এখানে আমরা লিখব শোয়েট। এইভাবে আমরা এই ধরনের সমস্যা সমাধান করতে পারি। এই প্রক্রিয়াটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে সমস্যাটা সমাধান করব তা একটা ক্রমজোড়, আর ক্রমজোড়ের দুইটা উপাদান সমান চিহ্ন দিয়ে লিখিত আছে। তো আমরা জানি যে দুইটা ক্রমজোড় যদি সমান হয় তাহলে প্রথম সদস্যটা প্রথম সদস্যের সমান হয়, দ্বিতীয় সদস্যটা দ্বিতীয় সদস্যের সমান হয়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি ক্রমজোড়ের নিয়ম অনুসারে, ক্রমজোড়ের নিয়মানুসারে, হ্যাঁ ক্রমজোড়ের নিয়মটা যদি আমরা মানি তাহলে আমরা কি করব, প্রথম সদস্যটাকে আমরা প্রথম সদস্যের সমান লিখব। এক্ষেত্রে আমরা একটু প্রক্রিয়া করে রাখি, এক্স এর মানটা হবে ওয়াই মাইনাস 2, আর এই ওয়ানটা ওই পাশে গেলে প্লাস 1 হয়ে যাবে, বা x equal to y minus 1। এটা আমরা এই প্রতিস্থাপন প্রক্রিয়া সমাধানের একটা অংশ এখানে করে রাখলাম। এবং আমরা ক্রমজোড়ের নিয়মের প্রথমটা পাইছি, প্রথমটা প্রথমটার সমান। এবার দ্বিতীয় উপাদান এই ওয়াইটা, দ্বিতীয় উপাদান ওয়াই প্লাস 2টা হবে 2x plus 1-এর সমান, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, বা y plus 2 equal to 2 into, এই যে উপরে এক নংয়ে আমরা এক্স সমান সমান যেটা বের করে রেখেছি সেখানে এক্স এর পরিবর্তে ওয়াই মাইনাস 1 বসাই দিলাম, প্লাস হচ্ছে 1, বা y plus 2 equal to 2y minus 2 plus 1, বা ওয়াই মাইনাস 2y, এই ওয়াইটা পাশে মাইনাস হয়ে গেল, আর এই পাশে মাইনাস 1, আর এই পাশ থেকে গেল মাইনাস 2, বা মাইনাস ওয়াই ইকুয়াল টু হলো, এখান থেকে এটা বিয়োগ করলে মাইনাস 3, বা ওয়াই ইকুয়াল টু 3। তো এই ওয়াই এর মানটা যদি আমরা এখন পাশে এই এক নংয়ে ওয়াই এর মানটা বসাই দিই, এক নংয়ে ওয়াই এর মান বসাই, সেক্ষেত্রে এক্স সমান সমান পাবো 3 মাইনাস 1 সমান সমান 2। আর এক্ষেত্রে আমরা যদি ক্রমজোড়ের নিয়ম করে লিখি তাহলে এক্স এর মানটা হচ্ছে 2 আর ওয়াই এর মান পরে ওয়াই এর মান হচ্ছে 3। এইভাবে আমরা এই ধরনের সমস্যার সমাধান করতে পারি। তো শিক্ষার্থীরা, এই অঙ্কগুলোর মাধ্যমে তোমরা এই চ্যাপ্টারের মোটামুটি একটা ধারণা পেলা। এখন তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করো এবং পরবর্তীতে আমরা আরও বিস্তারিত জানবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।